বাসর ঘরে পেটের কাটা সেলাইয়ের দাগটা দেখে আমার স্বামী প্রচন্ডভাবে চমকে ওঠে। সে আমাকে বারবার প্রশ্ন করতে থাকে, তোমার পেটের এই কাটার দাগটা আসলে কিসের, সত্যি করে বলো তো? তখন গলা কাঁপা কাঁপা অবস্থায় তাকে বললাম, আসলে দুই বছর আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। ছেলেটাকে আমি অনেক ভালোবাসতাম, খুব বিশ্বাস করতাম। একদিন হঠাৎ করে সে আমাকে এসে বলল, ওর জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠান সে করবে, সেখানে আমাকে যেতে হবে। কিন্তু আমি তো কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে, আমাদেরকে রাতে কোথাও যেতে দেয় না। কিন্তু তারপরে ভালোবাসার মানুষকে খুশি করার উদ্দেশ্যে বাবা মাকে মিথ্যে কথা বলে সেদিন আমি ওর জন্মদিনের পার্টিতে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর অনেক খুশি হয়েছিল। আমি যাওয়ার পর সবাই খুব আনন্দ পেল, কেক কাটলো, বেশ গান বাজনা করে ফুর্তি করছিল সবাই, সবাই আনন্দের মধ্যে ছিল। কিন্তু হঠাৎ করে আমার খুব শরীরটা খারাপ করছিল, মাথা ঘুরে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপরে যখন আমার জ্ঞানটা ফিরে দেখি আমি আমার বাড়িতে বিছানায় শুয়ে আছি। মাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, মা আমাকে বাড়িতে কে রেখে গেল? তখন আমার মা বলল, তোর একটা বন্ধু এসেছিল আর দুটো বান্ধবী এসে তোকে রেখে গেছে, তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন আমি ব্যাপারটা আসলে শিওর হওয়ার জন্য ওকে ফোন দেই, কিন্তু আমার বয়ফ্রেন্ড ওই সময় আর ফোনটা রিসিভ করে না। তো অনেক মেসেজও করেছি, প্রায় বিকেলের দিকেও আমাকে ফোনটা ব্যাক করে। আমাকে বলে যে দেখো আমি একটু ব্যস্ত থাকবো, আমাকে তুমি এত ফোন দিও না, এত মেসেজ দিও না, আমি মানে ব্যাক করতে পারবো না বা কথা বলতে পারবো না, আমি ফ্রি হলে তোমাকে কল দিয়ে কথা বলবো। তো আচ্ছা ঠিক আছে, যেহেতু ব্যস্ত আছে আমি আর জোরাজোরি করি নাই। এভাবে আমার সাথে কেন যেন একটু অ্যাভয়েড করে চলতে থাকে। এরকম কিন্তু এর আগে কখনো করে নাই আমার সাথে। এভাবেই আমাদের চলে যায় প্রায় সাড়ে চার মাসের মতো সম্পর্ক। এরপরে পাঁচ ছয় মাসের দিকে গিয়ে হঠাৎ করে আমি আবার অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে আবার পড়ে যাই। তখন ডাক্তার আসে, এসে আমাকে কিছু টেস্ট করায়। টেস্টের রিপোর্ট দেখে আমাদেরকে জানায় আমি নাকি প্রেগনেন্ট। এই কথাটা শুনে আমার পরিবারের লোকজন যতটা অবাক হয়েছিল তার থেকে অনেক বেশি অবাক হয়েছিলাম আমি, কারণ আমি প্রেগনেন্ট হয়েছি কিভাবে কি হয়েছে আমি কিচ্ছু জানি না, আমার কিছু মনে পড়ছিল না। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে সেদিন আমার জন্মদিন, আমার বয়ফ্রেন্ডের জন্মদিনের পার্টিতে আমার সাথে কি করা হয়েছিল। আমি ওই মুহূর্তে বিষয়টা জানার জন্য আমার বয়ফ্রেন্ডের কাছে কল করি, কিন্তু সে আমার ফোনটা রিসিভ করে না। অনেকবার ফোন দেই, মেসেজ দেই, সে আমাকে আর কোনো কন্ট্যাক্ট করে না। এক পর্যায়ে গিয়ে যখন তিন দিন পার হয়, তিন দিন পর সে আমাকে ফোন দিয়ে আমাকে উল্টাপাল্টা অনেক কথা বলে। আমি ওকে এই বিষয়টা জানানোর পরে ও আমাকে সরাসরি বলে দেয়, দেখো তোমার সাথে শুধু আমি টাইম পাস করেছি, তোমার মতো মেয়েকে শুধু ইউজ করা যায়, ভালোবেসে ঘরের বউ বানানো যায় না। আজকের পর থেকে তুমি আর আমাকে কখনো ফোন দিবা না। আমি ওকে অনেক আকুতি মিনতি করে বুঝিয়েছি, কিন্তু ও আমার কোনো কথা রাখেনি। ও আমাকে খুব বাজেভাবে ঠকিয়ে চলে যায়। তারপরে কোনো কিছু কুল কিনারা না পেয়ে হসপিটালে যাই বাচ্চা নষ্ট করার জন্য, কিন্তু ততদিনও অনেক দেরি হয়ে গেছে। এই মুহূর্তে বাচ্চা নষ্ট করলে আমার জীবনের ঝুঁকি থেকে যায়, তাই আমাকে সিজার করে বাচ্চাটা নষ্ট করতে হয়। এই দাগটা সেই সিজারের দাগ। আমার হাজবেন্ড সবকিছু শোনার পর আমাকে বলল, দেখো তোমার সাথে আমি সংসার করতে পারবো না, কারণ তোমরা সবাই মিলে আমাকে ঠকিয়েছো। এই কথাগুলো বিয়ের আগে বললে আমি ভেবে দেখতাম তোমার সাথে সংসার করবো কিনা, কিন্তু এখন ভাবার প্রশ্নই ওঠে না। তুমি তোমার মাকে কল দিয়ে বলো তারা তোমাকে কালকে নিয়ে যায়, আমি কিছুদিন পরেই তোমাদেরকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেব। সত্যি বলতে ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার সবকিছু হারিয়েছি। না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম স্বামী সন্তানের একটা সুখের সংসার। আজকে আমি আমার গায়ে ডিভোর্সের কালিমা লাগিয়ে বাবার বাড়িতে বসে আছি। জানি না আমি আমার জীবনে ভালো কিছু পাবো কিনা।